Tyler Rake বা ক্রিস হেমসওয়ার্থ একজন ব্ল্যাক মার্কেটের ভাড়াটে সৈনিক, ভয়হীন, সাহসী, কিন্তু নিজের অতীতের ক্ষতচিহ্নে ভরা এক মানুষ। সে যেন বাঁচতে চায় না, বরং মৃত্যু তাকে টেনে নিয়ে যাচ্ছে। এই অবস্থায় সে এমন এক মিশনে নামল যা শুধু ভয়ঙ্কর না, প্রায় অসম্ভব। গল্প শুরু হয় মুম্বাই শহর থেকে। ওভি মহাজন জুনিয়র বা রুদ্রাক্ষ জয়সওয়াল একজন কিশোর, যার বাবা ওভি মহাজন সিনিয়র বা পঙ্কজ ত্রিপাঠী একজন কুখ্যাত ভারতীয় ড্রাগ লর্ড। বাবা জেলে থাকায় অভির জীবনটা হয়ে গেছে অত্যধিক সুরক্ষিত আর সীমাবদ্ধ। স্কুল ছাড়া আর কোথাও যেতে দেওয়া হয় না তাকে। বন্ধুরা একদিন তাকে বোঝায়, ক্লাবে যাওয়া যাক, একটু ফ্রেশ হওয়া যাক। সেখানে একটা মেয়েও থাকবে যাকে অভি পছন্দ করে। আর এই নিষ্পাপ কিশোরী ইচ্ছেটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। ক্লাবে ঢোকার পরপরই পুলিশের পোশাক পরা কয়েকদিন এসে অভিকে অপহরণ করে। কিন্তু এরা আসলে সত্যিকারে পুলিশ নয়, এরা কাজ করছে বাংলাদেশের ড্রাগ লর্ড আমির আসিফের হয়ে। খবর যায় অভির বাবার কাছে জেলে, মুক্তিপণ দেওয়ার প্রস্তাব আসে। কিন্তু সিনিয়র মহাজন টাকার বদলে অন্য সিদ্ধান্ত নেয়, কারণ মুক্তিপণ দিলে তার প্রতিপত্তি নষ্ট হবে। তাই সে আদেশ দেয় তার বিশ্বস্ত লোক সাজুকে যেভাবেই হোক ছেলেকে ফিরিয়ে আনতে হবে, আর ব্যর্থ হলে সাজুর নিজের পরিবার বিপদে পড়বে। অন্যদিকে মিশনে নামানো হয় পেশাদার ভাড়াটে সৈনিক টাইলার রেককে। Nik Khan তাকে যোগাযোগ করে আর জানায় ঢাকা শহর থেকে ছেলেটাকে বের করতে হবে। কিন্তু ঢাকা মানেই আমির আসিফের সাম্রাজ্য, সেখানে ঢোকা মানেই মৃত্যুর খাঁচায় প্রবেশ। টাইলার তখন অস্ট্রেলিয়ার কিম্বার্লি এলাকায় ছিলেন। তার জীবন এক অদ্ভুত শূন্যতায় কাটছিল। নিজের ছেলেকে হারানোর দুঃখ তাকে প্রতিদিন কুড়ে কুড়ে খাচ্ছে। তাই মরণপন্ন মিশনই যেন তার কাছে বেঁচে থাকার একমাত্র কারণ। টাইলার ঢাকা আসে, নিজেকে মুক্তিপণ দেওয়ার লোক সাজিয়ে অপহরণকারীদের কাছে যায়। মুহূর্তেই ভয়ঙ্কর অ্যাকশনে ঝাঁপিয়ে পড়ে সে। গুলির পর গুলি, হাতাহাতি লড়াই, সবকিছুর মধ্য দিয়েই অভিকে উদ্ধার করে ফেলে। তার সাথে বাইরে থেকে স্নাইপার সাপোর্ট দিচ্ছিল তার টিমের সদস্য জি। কিন্তু আসল সমস্যা তখনও শুরু হয়নি। আমির আসিফ খবর পেয়ে পুরো ঢাকাকে লকডাউন করে দেয়, সব সেতু, সব চেকপোস্ট বন্ধ করে দেয়। পুলিশের কর্নেল রাশিদ তার ডান হাত। পুরো শহরকে তখন এক যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলে আসিফ। টাইলার আর অভি লুকিয়ে থাকে এক পরিত্যক্ত ফ্যাক্টরিতে। সেখানে টাইলার অভিকে খাওয়ায়, পানি দেয়। এক মুহূর্তের জন্য হলেও তার মধ্যে বাবার ছায়া ফুটে ওঠে। কিন্তু মিশনকে জটিল করে তোলে Saju. সে টাইলারের টিমকে হত্যা করে, কারণ নিজের হাতে অভিকে ফিরিয়ে নিয়ে যেতে চায়।
টাইলার, Saju আর পুলিশের মধ্যে শুরু হয় এক দৌড়ঝাঁপ। গাড়ি ধাওয়া, গুলিবর্ষণ, ভবনের ভেতর হাতাহাতি, টানা উত্তেজনাপূর্ণ এক সিকোয়েন্স। টাইলার বারবার আহত হয়, কিন্তু অভিকে ছাড়ে না। এক পর্যায়ে Saju প্রায় অভিকে নিয়ে যাচ্ছিল, কিন্তু আবারও টাইলার তাকে হার মানায়। তবে পুলিশকে ধোকা দিতে গিয়ে টাইলার গুরুতর আহত হয় এবং এক ফ্যাক্টরিতে লুকিয়ে প্রাথমিক চিকিৎসা করে। নিক তখন টাইলারকে বলে, আমরা ঠকেছি, অভির বাবার আমাদের টাকা দেওয়ার ইচ্ছাই ছিল না, তুমি ছেলেটাকে ছেড়ে দাও। কিন্তু টাইলার পারে না, তার নিজের ছেলের মৃত্যু যেন বারবার সামনে ভেসে ওঠে। তাই সে ঠিক করে যেভাবেই হোক অভিকে বাঁচাতে হবে। এরপর টাইলার আশ্রয় নেয় তার পুরনো বন্ধু গ্যাসপারের বাড়িতে, কিন্তু সেখানেও বিপদ। গ্যাসপার আসলে অভিকে দশ মিলিয়ন ডলারের বিনিময়ে মারতে চায়। টাইলারের সাথে তার ভয়ঙ্কর লড়াই হয় আর শেষমেশ অভি গ্যাসপারকে গুলি করে মেরে ফেলে। এরপর টাইলার বাধ্য হয়ে সাজুকে ফোন করে। দুজন শত্রু এবার একসাথে কাজ করার সিদ্ধান্ত নেয়, কারণ দুজনের লক্ষ্য একই, অভিকে বাঁচানো।
সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য আসে ব্রিজে। Saju, টাইলার, অভি তিনজনই বের হওয়ার চেষ্টা করে। নিক আর তার টিমও হেলিকপ্টার নিয়ে আসে। ব্রিজে গুলির লড়াই শুরু হয়। Saju সাহসের সাথে লড়াই করে, কিন্তু স্নাইপারের গুলিতে মারা যায়। টাইলার অভিকে হেলিকপ্টারের দিকে পাঠিয়ে দেয়, কিন্তু সে নিজে মারাত্মকভাবে গুলিবিদ্ধ হয়। অভি নিরাপদে চলে যায় আর টাইলার নদীতে পড়ে অদৃশ্য হয়ে যায়। আট মাস পর ঢাকায় নিক একা গিয়ে আশিসকে খুঁজে বের করে এবং বাথরুমে গুলি করে হত্যা করে। এদিকে মুম্বাইতে ফিরে অভি স্কুলে যায়, সাঁতারের পুলে শ্বাস ধরে রাখার অনুশীলন করে, একদম শুরুতেই যেমন টাইলারকে আমরা দেখেছিলাম। পুল থেকে উঠতেই দূরে ঝাপসা হয়ে দাঁড়িয়ে থাকা এক ছায়ামূর্তি দেখা যায়। সেটা কি টাইলার, নাকি কেবল অভির কল্পনা? দর্শকের জন্য প্রশ্নটা খোলা রেখেই সিনেমা শেষ হয়। Extraction মূলত এক টানটান থ্রিলার, যেখানে প্রতিটি দৃশ্য রক্ত, ঘাম আর বেদনায় ভরা। ঢাকা শহরের ভেতর যে অ্যাকশন দেখানো হয়েছে, সেটা একদম হলিউড মানের। লম্বা ওয়ান শট সিকোয়েন্সগুলো দর্শককে নিঃশ্বাস ফেলতে দেয় না। চরিত্রগুলোরও আলাদা গভীরতা আছে। টাইলারের মৃত্যু ইচ্ছা, অভির ভেতরের ভয়, সাজুর পারিবারিক দ্বন্দ্ব, সব মিলিয়ে গল্পটা শুধু অ্যাকশন না, আবেগেও ভরপুর। শেষে এসে যখন টাইলার নদীতে পড়ে যায়, দর্শকের মনে প্রশ্ন জাগে, সে কি মারা গেল নাকি বেঁচে আছে? আর এটাই সিনেমাটাকে আরও আকর্ষণীয় করে তোলে। সব মিলিয়ে Extraction টু থাউজেন্ড টোয়েন্টি হলো এক দুর্দান্ত অ্যাকশন থ্রিলার, যেখানে সাহস, ত্যাগ আর মানবিকতার এক অনন্য কাহিনী তুলে ধরা হয়েছে।